দর্শক, আবারও আমি চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো যে পাহাড়ি বাজারে আসলে কি পরিমাণ পাহাড়ি মানুষজন সাপ্তাহিক বাজারের জন্য অপেক্ষা করেন। আপনারা দেখতে পাচ্ছেন লাখ কোটি জনতার ভিড়ে আজকের বাজারটি সাত সকালবেলা জমজমাট হচ্ছে। আমি চলে আসছি খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার সদরের বাজারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি পরিমাণ মানুষ এ বাজারে কেনাকাটা করার জন্য চলে আসেন। দেশের বিভিন্ন জায়গা থেকে এ বাজারে আসেন। অনেকে পাইকারি ব্যবসা করে থাকেন। এই বাজারে আসলে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় করা হয় খুব পাইকারি দামে। এবং এই বাজারটি হয়েছে বিশেষ করে পাহাড়ি, মারমা, চাকমা, ত্রিপুরা, বোম এবং আরও উপজাতিরা মিলে এই বাজারটি অনেক জমজমাট করে। পাহাড় থেকে, গহীন থেকে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে বিক্রি করে থাকেন পাহাড়িরা এই বাজারে। এই বাজারে সবচেয়ে মজার একটা বিষয়, পাহাড়িদের সাথে কোনো ধরনের দামাদামি করা যায় না। পাহাড়িরা পণ্য সামগ্রী যে দামে ক্রয় করে থাকেন, সমতল মানুষ কিনে অনেক মজা পাবেন, কারণ ওনারা অতিরিক্ত দাম চায় না, একেবারে সামান্য দাম চেয়ে ওনারা বিক্রি করেন। কোনো মূলামূলি পছন্দ করে না, যেটা চায় সেটাই বিক্রি করার চেষ্টা করেন। লাখ লাখ মানুষের ভিড়ে এই বাজারটি ভোর 5টা থেকে সকাল 9টার মধ্যেই বাজারটি শেষ হয়ে যায়। সকাল 9টার পরে আসলে এই বাজারে আর কোনো কিছু কিনতে পাওয়া যায় না। এই বাজারে আসলে এমন এমন পণ্য সামগ্রী পাবেন যেটা আসলে সমতল ভূমিতে কখনো পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন এক দাদা উক্কা খাচ্ছে। পাহাড়িরা এ বাজারে এসে পাড়ার সমস্ত লোক একসাথে বসে হুক্কা খাওয়ার চেষ্টা করে এবং সবাই হুক্কা খেয়ে পাড়ার লোকজন এখানে এসে বিনোদন করে আবার পাড়ায় চলে যায়। পাহাড়িরা খুব গহীনে থাকে, পাহাড়ের আনাচে কানাচে বিভিন্ন জঙ্গলের ভিতরে থাকে। সাপ্তাহিকে এ বাজারে আসলে বিভিন্ন পাহাড়িদের সাথে এক পাড়ার লোকজনের সাথে অন্য পাড়ার লোকজনের সাক্ষাৎ হয়। এত সুন্দর চমৎকার পরিবেশ এবং অদ্ভুত টাইপের মানুষগুলাকে দেখতে চাইলে অবশ্যই আপনাকে পাহাড়ি এলাকায় ভিজিট করতে হবে, ঘুরে যেতে হবে। পাহাড়ি এলাকায় আসলে আপনি পাহাড়ি মানুষগুলাকে দেখতে পাবেন এবং পাহাড়ি মানুষের যে কথা, চলন, খাওয়া দাওয়া, পণ্য সামগ্রী, পোশাক, পরিবেশ এবং ওদের বাসস্থান, এগুলা দেখলে মনে হইব না যে আপনি বাংলাদেশের একজন নাগরিক, মনে হবে আপনি অন্য কোথাও চলে আসছেন। এখানে আসলে সত্যি কথা, পাহাড়ি ভাষা যদি আপনি না জানেন, পাহাড়ি দেশ থেকে কোনো জিনিস ক্রয় বিক্রয় করা খুব কঠিন হয়ে যায়। পাহাড়িরা খুব এক দামকেই সবচেয়ে তারা বেশি প্রায়োরিটি দেয় এবং এক দামে জিনিস কেনাকাটা করে। দেখতে পাচ্ছেন পাহাড়ি দিদিদের কোনো ভেদাভেদ নাই, ছেলে মেয়ে এবং বাবা মা সবাই একত্রিত বসে ওনারা হুক্কা খান। আজকে আমি ঘুরে দেখাবো এই পার্বত্য জেলার খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার সদরের বাজারটি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই বাজারে কি কি ধরনের পণ্য সামগ্রী পাওয়া যায় এবং কি কি রেটে বিক্রি করা হচ্ছে আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ ডিটেলস। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে সামনে দেখি।
খেজুরের রস।